সুপ্রিয় শিক্ষার্থী, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গভীর রাত্রে আপনারা যে যেখানে বসে আমাদের এই লাইভ ক্লাসটি দেখছিলেন, আমি অনিমেশ দাস, আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা চেষ্টা করি শত কর্মব্যস্ততার মধ্যে আপনাদের একটু সুপরামর্শ দেওয়ার। তো এই সুপরামর্শটা যদি আপনারা গ্রহণ করেন বা এই সুপরামর্শটা যদি আপনারা একটু কার্যকারী করেন বা একটু যদি মনোযোগ সহকারে শোনেন, তাহলে আশা করি যে এটা আপনাদের জন্য ফলপ্রসূ হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা ডিসক্রিপশন বক্সে দেখেছেন যে আজকে কি সম্পর্কে ক্লাস হবে। তো আজকে মূলত আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলে অনেক স্টুডেন্ট খারাপ করেছে, তো তাদের বক্তব্য হচ্ছে গিয়ে তারা ভালো পরীক্ষা দিয়েছে, তারপরও তারা খারাপ করেছে। তো এই সম্পর্কে আজকে আমি লাইভে থাকব এবং আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা দেব এবং তথ্যগুলো আপনারা মানার চেষ্টা করবেন। তো এর আগে আপনাদের কিছু আমি তথ্য দিই যে যে সমস্ত শিক্ষার্থীরা দুই হাজার একুশ, দুই হাজার বাইশ এবং দুই হাজার সরি দুই হাজার একুশ, দুই হাজার বিশ এবং দুই হাজার উনিশ উনিশ সালের শিক্ষার্থী এবছর পরীক্ষা দিয়েছিলেন এবং পূর্ব ব্যাচের অনেক স্টুডেন্টও বিভিন্ন পরীক্ষা দিয়েছেন। তো আজকে আপনাদের আমরা যে বিষয়ের তথ্যগুলো দেব, একটু মনোযোগ সহকারে যদি ক্লাসটি করেন তো আপনাদের ইংলিশের মতো যে সাবজেক্টটি আছে বা ইংলিশ বিষয়ের যে সাবজেক্টটি আছে, এই সাবজেক্টে মনে হয় না আপনাদের সমস্যা হবে। আর এর আগে একটু বলে নিই যে যে একটা তথ্য আমি একটু দিয়ে নিই, একটু তথ্যটা একটু মনে রাখবেন যে যে সমস্ত শিক্ষার্থীর আপনাদের অ্যাবসেন্ট এসেছে তারা তারা কি করতে পারেন, তারা পুনঃ পরীক্ষার টাকাটা জমা দিতে পারেন এবং সাথে কি কাজটা করতে পারেন, সাথে যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে গিয়ে আপনি অভিযোগ কমপ্লেন করতে পারেন। এটা হচ্ছে যাদের অ্যাবসেন্ট এসেছিল। এবং তো যাদের অ্যাবসেন্ট এসেছে তারা এই কাজটি করতে পারেন। এবং যাদের পিআর এসেছে, অর্থাৎ প্রবলেম রিপোর্ট, অর্থাৎ ওএমআর শিটে, অর্থাৎ আপনি যখন শিটটি পূরণ করেছিলেন তো ওএমআর শিটে যে সমস্যাটি হয়েছিল তাকে বলা হয় প্রবলেম রিপোর্ট। তো এই প্রবলেম রিপোর্টের কারণে হচ্ছে গিয়ে অনেক শিক্ষার্থীর রেজাল্টটি আসে নাই। তো এই সমস্ত শিক্ষার্থী কি করতে পারেন, এই সমস্ত শিক্ষার্থী যে কাজটি করতে পারেন, তারা আপনারা অভিযোগ করতে পারেন এবং অভিযোগ করতে পারেন এবং সাথে সাথে পুনঃপরীক্ষার টাকাটাও কিন্তু আপনারা জমা দিতে হবে, ঠিক আছে। এখানে মনে রাখতে হবে যে অভিযোগও করতে হবে এবং সাথে সাথে আপনাদের পুনঃপরীক্ষার টাকাটাও আপনারা জমা দিয়ে রাখতে পারেন, কারণ অভিযোগের রেজাল্টটি যদি না আসে সেক্ষেত্রে পুনঃপরীক্ষার টাকাটা আপনার জমা দিয়ে রাখতে হবে। আরেকটা বিষয়, যারা খাতা চ্যালেঞ্জ করতে চাচ্ছেন, অর্থাৎ যাদের ফেল আসছে, তারা খাতাটা চ্যালেঞ্জ করতে পারেন। তো খাতা চ্যালেঞ্জ করতে গেলে যে লাভ এটা হয় সে বিষয়টি হচ্ছে গিয়ে খাতা এখানে কিন্তু পুনরায় কিন্তু সম্ভবত আমি যে তথ্যটা দিচ্ছি যে পুনরায় কিন্তু খাতাটা কি করা হয় যে আপনি কোনো সাবজেক্টে নাম্বার কম পেয়েছেন, এটা যোগফলটা যদি ভুল যায় সেই যোগফলটা যদি ঠিক হয় সেক্ষেত্রে দেখা গেল ভুল হইতে পারে, গুণায় ভুল হইতে পারে, তো এই যোগফলটা সাধারণত ভুল হইলে সেটা সাধারণত কারেকশন হয়ে থাকে। তো খাতা চ্যালেঞ্জের বিষয়টি হচ্ছে এইটা। তো যারা আপনারা ফেল করছেন এবং খাতা চ্যালেঞ্জ করতে যাচ্ছেন তারা খাতা চ্যালেঞ্জ করতে পারেন, সেক্ষেত্রে পূর্ণ নিরীক্ষণ। তো এই ক্ষেত্রে আপনাদের পাঁচশো টাকা ব্যাংকে জমা দেওয়া লাগবে, সরি পাঁচশো টাকা অনলাইনের মাধ্যমে পরিশোধ করা লাগবে, তাইলে আপনি পূর্ণ নিরীক্ষণটা দিতে পারবেন। এবং এই রেজাল্টটা সাধারণত দেখা গেল এক মাসের ভিতরে আপনাদের রেজাল্টটা আসতে পারে, অথবা তারও বেশি আসতে পারে, বা তারও কম দিনের ভিতরে আপনাদের রেজাল্টটা দেখা গেল চলে আসতে পারে। তো এইটুকু ছিল হচ্ছে গিয়ে শিক্ষার্থীদের জন্য আমাদের প্রথম ইনফরমেশনগুলো ছিল এইটা। তো যারা পরীক্ষা দিচ্ছেন এবং যাদের অ্যাবসেন্ট এসেছে তো তারা কিন্তু অভিযোগ করবেন। এই অভিযোগের ডেট কিন্তু সাতাশ তারিখ পর্যন্ত আছে, তো এই সাতাশ তারিখের পরে কিন্তু আর অভিযোগ কিন্তু থাকবে না। আর যারা অভিযোগ করেছেন এবং টাকা জমা দেবেন না পুনঃপরীক্ষা, তো তাদের জন্য কিন্তু একটা ডেট কিন্তু আবার কিন্তু আসে, পরবর্তীতে একটা ডেট আসে। শুধুমাত্র যারা অভিযোগ করছেন তো বা পুনঃপরীক্ষার হচ্ছে গিয়ে ইসের খাতা চ্যালেঞ্জ করেছেন, তো তাদের জন্য একটা পরবর্তীতে একটা পুনঃপরীক্ষার টাকা জমা দেওয়ার ডেট আসে।
এবং যাদের রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে তো তারা কিন্তু ডিনোভো সিস্টেমের কিন্তু পরীক্ষা কিন্তু আপনারা দিতে পারবেন। যাদের রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ তারা ডিনোভো সিস্টেমে কিন্তু পরীক্ষা দিতে পারবেন। তো এটা ছিল ইনফরমেশন। এখন আমাদের মূল যে ক্লাসটি, মূল ক্লাসটি হচ্ছে গিয়ে আপনাদের আমরা যে বিষয়টি সম্পর্কে জানাবো সেটা হচ্ছে ইংলিশে অনেক স্টুডেন্টের ফেল আসে। কেন এই ফেলটা আসে? যে আদার সাবজেক্টেও ফেল আসে, কিন্তু ইংলিশ সাবজেক্টে অনেকবার পরীক্ষা দেওয়ার পরেও আপনাদের ফেল আসতেছে। কেন ফেল আসতেছে? তো ছোটবেলা থেকে আপনারা জেনে এসেছেন যে গ্রামেটিক্যাল যে বিষয়টি রয়েছে, এই গ্রামেটিক্যাল বিষয়ে আপনাদের যদি কারেক্ট হয়, তো আপনারা সাধারণত জানেন যে গ্রামেটিক্যালে সাধারণত নয় থেকে ষোলো পর্যন্ত প্রশ্ন দেওয়া থাকে। গত বছর ষাটটা গ্রামার দিয়েছে, অর্থাৎ আটটা প্রশ্ন থাকে, তার ভিতরে ষাটটা গ্রামার দিয়েছে এবং একটা লেটার দিয়েছে। তো এই গ্রামেটিক্যাল প্রশ্নে আপনারা অবগতি আছেন যে এখানে সঠিক হলে আপনি এক নম্বর পাবেন, মানে একটা গ্রামার যদি সঠিক হয় তাহলে এক নম্বর পাবেন, যদি ভুল হয় সেখানে কিন্তু কোনো নাম্বার পাবেন না, অর্থাৎ ক্রস পাবেন। তো এখানে গ্রামেটিক্যালে যারা আত্মনির্ভর করেছেন বা গ্রামেটিক্যাল সম্পর্কে যারা শিওর আছেন, তো তাদের রেজাল্ট যদি খারাপ হয় সেক্ষেত্রে গ্রামেটিক্যালে আপনি শিওর আছেন তো গ্রামেটিক্যাল কিন্তু বিশে বিশ পাওয়া সম্ভব। যারা গ্রামার সম্পর্কে ভালো আয়ত্ত করেছেন তারা কিন্তু বিশে বিশ মার্ক পাওয়া কিন্তু সম্ভব। তো গ্রামার বিষয়ে বিশ, এবং কিন্তু এখান থেকে কিন্তু সামান্য দুইটা আইটেম যদি আপনি ভালো করে লেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার পাশ করা কিন্তু সম্ভব। এটা কিন্তু মনে রাখতে হবে। যদি গ্রামার এবং গ্রামার যদি আপনার বিশ মার্কের সঠিক হয় এবং দুইটা যদি বড় প্রশ্ন আপনি একটু সুন্দরভাবে রেখেন, অর্থাৎ দশ দশ বিশও যদি পান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পাশ করা কিন্তু সম্ভব। এখন মূল বিষয়টি হচ্ছে আপনারা কেন ফেল করেন, যে English Language Skills অর্থাৎ ভাষা দক্ষতা। আমরা যেমন এসএসসিতে পড়েছি ইংলিশ ফার্স্ট পেপার, তো সেইখানে কিন্তু লেখা ছিল না যে English Language Skills, সেটা ছিল English first paper, English second paper. তো ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার আমরা এসএসসিতে পড়ছি, আমরা ইন্টারমিডিয়েটে পড়ছি, এখন ডিগ্রিতে এসে কিন্তু English Language Skills. অর্থাৎ প্রথমত একটা স্টুডেন্টের যে সমস্যা হয় যে প্রশ্নপত্র সাধারণত আপনারা বুঝতে পারেন না। কেন বুঝতে পারেন না, এর একটা কারণ আছে। আপনারা যখন ইংলিশগুলো পড়েন তখন আপনাদের পড়ছেন আপনারা সাপোজ হচ্ছে গিয়ে স্টোরি, কিন্তু পরীক্ষায় আইসে লাইন আউট স্টোরি। এখন দুইটার ভিতরে কিন্তু ভিন্নতর আছে। স্টোরি এক জিনিস, লাইন আউট স্টোরি আরেকটা জিনিস। মূল স্টোরিটা কি, একটা গল্পর তিন থেকে চার লাইন দেয়া থাকে, সেইখান থেকে আপনাকে একটা টাইটেল লিখতে হয় এবং যে বিষয় সম্পর্কে আপনার তিন থেকে চার লাইন দেয়া আছে এইটা আপনার লেখার পরে সেই স্টোরিটা আপনার মতো করে আপনি কমপ্লিট করতে পারবেন।
কিন্তু যখন লাইন আউট স্টোরি দিচ্ছে তখন সেইটা সম্পূর্ণ আপনার দক্ষতার উপর নির্ভর করে কিন্তু সেই স্টোরিটা তৈরি করা লাগছে। আচ্ছা, এখন কম্পোজ এই প্যাসেজ। তো প্যাসেজ সাধারণত আপনাদের থাকে চারটা প্রশ্ন। এই চারটা প্রশ্ন প্রায় অনেক বছর বিগত অনেক বছরের দেখা গেছে যে প্যাসেজের যে মূল প্রশ্ন ছিল সেই মূল প্রশ্নটা কি ছিল? মূল প্রশ্ন ছিল what is passage. তারপরে যে প্রশ্নগুলো থেকে থাকে what is the main idea of the passage, what is the subordinate idea of the passage and what is the subordinate and main idea of the passage, এই কোয়ালিটি প্রশ্নগুলো ছিল। এবং রাইট সামারি, এই চারটা প্রশ্ন সাধারণত প্রায় দেখা যায় তো। কিন্তু এখনের যে প্যাসেজগুলো আপনারা দেখতেছেন এই প্যাসেজগুলোতে কি কি থাকতেছে? প্যাসেজগুলোতে একটু ভিন্নতর থাকতেছে। প্যাসেজগুলো থেকে সিনোনিম দিচ্ছে, প্যাসেজগুলো থেকে আপনার সামারাইজ দিচ্ছে, প্যাসেজগুলো থেকে মূল বিষয়বস্তু দিচ্ছে, অর্থাৎ কিছু ভিন্নতর আছে আজকের প্যাসেজ থেকে এখনের প্যাসেজে কিছু ভিন্নতর বিষয় কিন্তু চলে আসতেছে। এরপরে আপনারা সংবাদপত্রে প্রকাশের লেটার সাধারণত আমরা পড়ে থাকি যে বন্ধুর কাছে কোনো একটা পত্র লেখার ক্ষেত্রে আমরা লেটারটা পড়ি, বা আপনার ভালো রেজাল্ট করছেন এই সম্পর্কে পিতার কাছে একটা পত্র দিয়ে লিখি, এই সমস্ত কোয়ালিটি লেটার পড়ি। কিন্তু আমরা কখনো কিন্তু এই লেটারগুলো দেখি না যে সংবাদপত্র আপনার এলাকায় একটা নলকূপ স্থাপন করা লাগবে, সেই জন্য সংবাদপত্রে একটা আপনি কি আবেদন করুন বা সংবাদপত্রের মাধ্যমে উপস্থাপন করুন বা সংবাদপত্রের মাধ্যমে উপজেলা নির্বাহী অফিসারের কাছে আপনি আপনার এলাকার সমস্যার কথা তুলে ধরুন। আমরা কিন্তু এই কোয়ালিটির লেটারগুলো কিন্তু সাধারণত পড়ি না। কিন্তু দেখবেন যে প্রায় প্রতি বছর এই কোয়ালিটির কিন্তু একটা লেটার দিয়ে থাকে। এরপরে আর কি সমস্যা দিয়ে থাকে? আর যে সমস্যা দিয়ে থাকে যে বড় প্রশ্নের ভিতরে অনেক সময় দেখবেন যে হঠাৎ করে ঢুকে গেছে পাংচুয়েশন। তো পাংচুয়েশন আপনারা পড়ছেন পাঁচ মার্কের, কিন্তু পাঁচ মার্কের কি প্রায় ছোট প্রশ্নে দেখা যায়। গত বছর সম্ভবত পাংচুয়েশন বড় প্রশ্নের ভিতরে দশ মার্কের ভিতর দিয়ে দিচ্ছে পাংচুয়েশন। তা এখন কিছু কিছু যে সমস্যাগুলো থেকে থাকে, আরও সমস্যা আছে। এই সমস্যা হচ্ছে গিয়ে আমরা সাধারণত এসএসসি এবং ইন্টারে প্যারাগ্রাফ পড়েছি, প্যারাগ্রাফ দশ মার্কের ছিল। এখন একটু খেয়াল করবেন যে প্যারাগ্রাফ অনেক সময় দুইটা থাকে, একটা দশ মার্কের প্যারাগ্রাফ থাকে, একটা থাকে বিশ মার্কের প্যারাগ্রাফ। তো আমরা তখন এসএসসি বা এইচএসসিতে আমরা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ওয়ার্ডস বা ওয়ান হান্ড্রেড থার্টি ওয়ার্ডস বা ওয়ান হান্ড্রেড ফিফটি ওয়ার্ডসের ভিতরে প্যারাগ্রাফগুলো লিখেছি। কিন্তু এখন দেখেন মার্কটা কিন্তু ডবল। যদি আমরা এসএসসিতে একশো বিশ ওয়ার্ডের ভিতরে লিখে থাকি দশ মার্কের জন্য, এখন তাহলে আমাদের লিখতে হবে কি বিশ মার্কের জন্য লিখতে হবে নিশ্চয়ই দুইশো বিশ ওয়ার্ড। যদি আমরা দেড়শো ওয়ার্ড লিখে থাকি তাহলে এখন নিশ্চয়ই আমাদের লেখা লাগবে তিনশো ওয়ার্ড, যেহেতু আমাদের ডবল মার্ক।
কম্পোজিশন একইভাবে আমরা এসএসসি এবং ইন্টারে কি করছি, কম্পোজিশন লিখছি সাধারণত দেখা গেল দুইশো মার্কের দুইশো ওয়ার্ডসের ভিতর লিখছি, তখন আমাদের প্রশ্নে মার্ক ছিল চোদ্দো বা পনেরো, এখন কিন্তু বিশ। তাহলে ওইখানে যদি দুইশো আড়াইশো লিখে এখানে মিনিমাম তিনশো ওয়ার্ডের ভিতর লিখতে হবে। তাহলে আপনারা এই ভুলগুলো করে থাকেন যে এসএসসিতে একটা প্যারাগ্রাফ আপনি পড়েছেন একশো ওয়ার্ডের ভিতরে বা একশো বিশ ওয়ার্ডের ভিতরে, ঠিক ডিগ্রিতে ওই প্যারাগ্রাফটা আপনি লিখতেছেন, তখন মার্ক কিন্তু অর্ধেকের ভিতর চলে আসলো, অর্থাৎ দশের ভিতরে চলে আসলো। আবার এসএসসি বা ইন্টারে আপনারা দেখা গেল একটা কম্পোজিশন ভালো মুখস্থ আছে, সেটা দেখা গেল চোদ্দ মার্কের ছিল বা বারো মার্কের ছিল, এখন সেটা বিশ মার্কের, আপনি সেইটা কমপ্লিট করছেন, তখন নাম্বার কিন্তু ওইখানে অলরেডি ছয় নাম্বার কিন্তু কমে গেল। তা এই বিষয়গুলো আপনারা যদি একটু ফলো করেন যে নাম্বার যেরকম আপনার প্রশ্নের মার্কও সেরকম করতে হবে, মানে উত্তরও ঠিক ততটুকু দিতে হবে। আমার নাম্বার আছে পাঁচ, প্যারাগ্রাফে শর্ট প্যারাগ্রাফ লিখতে বলছে, প্যারাগ্রাফে মার্ক আছে পাঁচ, সেক্ষেত্রে আপনারা হান্ড্রেড মার্কের হান্ড্রেড ওয়ার্ডের আপনার প্যারাগ্রাফ লিখতে পারেন। দেখবেন অনেক সময় পাঁচ মার্কেরও প্যারাগ্রাফ দেয়, আপনাদের বড় প্রশ্নে একটা প্যারাগ্রাফ দিল আর প্যারাগ্রাফের সাথে একটা দেখা গেল একটা প্যাসেজ দিয়ে দিল। তাহলে প্যারাগ্রাফ যদি পাঁচ মার্কের থাকে তাহলে পাঁচ মার্কের জন্য আপনি একশো মার্কে একশো ওয়ার্ডের ভিতর লিখতে পারেন, তখন আপনি পাঁচ মার্কের জন্য একশো ওয়ার্ড আপনার জন্য এনাফ। এই মার্কের সাথে যে তারতম্যটা আপনাদের ঘটে থাকে, আপনি পরীক্ষা ভালো দিচ্ছেন যে স্যার আমি লিখে আসছি, অনেক ভালো লিখে আসছি, কিন্তু দেখেন আপনার এই লেখার ভিতরে কতখানি তারতম্য আছে। অর্থাৎ আপনি হিসেব করলেন আমি চারটা প্রশ্ন চার কুড়ি আশি মার্কের দিয়েছি, এখন প্যারাগ্রাফ লিখছেন ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ওয়ার্ডস, দেখেন যে এখান থেকে দশ মার্ক কমে যাচ্ছে। কম্পোজিশন দিচ্ছেন ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ওয়ার্ডস, এইখান থেকেও দশ মার্ক কমে যাচ্ছে। এরপরে কি করছেন, লেটার লিখছেন, লেটার শর্টকাটে দুই তিন চার পাঁচ লাইনের ভিতর লেটারটা ঢুকে দিচ্ছেন, এইখানেও কিন্তু দশ মার্ক কমে যাচ্ছে। তাহলে আপনি আর সামারাইজ লিখছেন, সামারাইজ কি করছেন, মূল বিষয়বস্তু থেকে সংক্ষেপে কিছু লিখে দিচ্ছেন আপনার মতো করে, প্যাসেজে যেটা আছে তুলে দিলেন, অর্থাৎ তখন হয়ে গেল আশি মার্কের ভিতরে কিন্তু চল্লিশ মার্কের আপনি অ্যান্সার করছেন। বাকি কি করছেন, গ্রামার করছেন, গ্রামারটা কি হয়েছে, গ্রামারটা ভুলে ভরা হয়েছে। তো এই সমস্ত কারণে কিন্তু একটা স্টুডেন্টের কিন্তু ফেল হয়ে যায়। তো এই জিনিসগুলো আপনাদের খেয়াল করতে হবে। এবং আপনাদের মূল যে সমস্যাটা, মূল সমস্যাটা আপনারা চাকরিজীবী, গৃহিণী, ব্যবসায়ী, বিভিন্ন পেশাজীবী অথবা শ্রমিক, বেকার, ছয় কোয়ালিটির স্টুডেন্ট সাধারণত পড়ে থাকে। তো এখানে সাধারণত যে বিষয়টি দেখা যায় যে আপনারা কর্মব্যস্ততার ভিতরে থেকে পড়ালেখা করেন, কোনো সময় আপনারা টিউটার কেন্দ্রে করা টিউটার কেন্দ্রে ক্লাস করার সুযোগ পান, সময়ের স্বল্পতার অভাবে সুযোগ পান না। এক্ষেত্রে কি করেন যে শুধুমাত্র কোনো কিছুর উপর একটু ডিপেন্ড করে আপনারা পড়ালেখা করেন, আর যে কারণে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের মতো বিষয়টি আপনারা বুঝে উঠতে পারেন না, আর এই কারণে আপনাদের ফেল হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন, যেহেতু আপনারা প্রথম থেকে ষষ্ঠ সেমিস্টার পর্যন্ত ভর্তি হয়েছেন, আপনারা তো এখানে একটা নির্দিষ্ট ফিতে আপনারা ভর্তি হয়েছেন। তো খেয়াল করতে হবে যে বিষয়ে আপনি যত টাকা খরচ করতেছেন কিছু টাকা হইলেও আপনার পড়ালেখার পিছনে ব্যয় করতে হবে। এই কথাটা কিন্তু আপনার খেয়াল করতে হবে, কারণ আপনি এখানে ভর্তি হচ্ছেন কিন্তু পড়ালেখার জন্য আপনার কি করতে হবে, কিছু টাকা অর্থ ব্যয় করতে হবে। কারণ এখানে খেয়াল করেন যে একটা ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট, জেনারেলের স্টুডেন্ট কিন্তু সারা বছর কিছু না কিছু পড়ালেখা করে, কিছু না কোনো না কোনো স্যারের কাছে তারা সবসময় শিক্ষা গ্রহণ করে, কোনো ব্যাসেজে পড়ালেখা করে অথবা কোনো টিউটার বাসায় নিয়ে পড়ালেখা করে। একইভাবে এসএসসির স্টুডেন্টরাও দেখেন একইভাবে পড়ালেখা করে, কিন্তু আপনারা এই কর্মব্যস্ততার কারণে পড়ালেখা করতে পারেন না। কিন্তু কিছু পেতে হলে কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে, কিছু অর্থ আপনাকে ব্যয় করতে হবে। পড়ালেখা জিনিসটা হচ্ছে গিয়ে শিক্ষা জীবনটা হচ্ছে সম্পূর্ণ খরচের একটা জীবন। তো এইখান থেকে যখন আপনি একটা রেজাল্ট পাবেন তখন আপনি কি করবেন, বিভিন্ন ভালো পেশায় আপনি চাকরি করতে পারবেন, বিভিন্ন হায়ার স্টাডিতে পড়ালেখা করতে পারবেন, আপনার ভবিষ্যৎ কর্মজীবন। অর্থাৎ এইখানে আপনি গাছ লাগাইছেন, গাছটার থেকে ফল ধীরে ধীরে হয়, অর্থাৎ শিক্ষার ফলটা কিন্তু পরে হয়। তো এই কথাগুলো কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এখানে খেয়াল করতে হবে যে প্রতি বছর কি ধরনের প্রশ্ন সাধারণত আমাদের আসতেছে, সেই কোয়ালিটি প্রশ্নটা একটু ফলো করা লাগবে। বড় প্রশ্ন সাধারণত কিছু কিছু প্রশ্ন কিন্তু প্রায় প্রতি বছর চেঞ্জ হয়, দুইটা একটা প্রশ্ন কিন্তু চেঞ্জ হয়। যেমন দুই হাজার বিশ সালে আপনার একটা ম্যাচিং ছিল, একটা রিয়ারেঞ্জ ছিল দশ দশ বিশ মার্কের, এটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন। তো এরকম সম্পর্কে আপনার অনেকগুলো সম্পর্কে, আইটেম সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে, যাতে আপনি প্রশ্নটা আসলে প্রশ্নটা সঠিকভাবে লিখতে পারেন। যদি আপনি সঠিকভাবে লিখতে পারেন তাহলে কিন্তু প্রশ্নে কিন্তু আপনি ভালো মার্ক পেয়ে যাবেন এবং পাস বা ভালো নম্বর পেয়ে যাবেন। এখানে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলে কিন্তু ভালো প্লাস পাওয়া কিন্তু মানে কোনো ব্যাপার না, কারণ এখানে যদি গ্রামাটিক্যালি আপনি বিশে বিশ পান এবং চারটা প্রশ্ন যদি খুব সুন্দরভাবে আপনি উপস্থাপন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু প্লাস মার্ক কিন্তু ঠেকাবে না। কিন্তু এই প্লাসের বদলে কি হচ্ছে, আপনারা পাশই করতে পারতেছেন না, অনেকবার পরীক্ষা দিচ্ছেন পাশ করতেছেন না। তো এই জন্য আপনাদের পড়ালেখা করা লাগবে। একটা সাবজেক্টই শুধু ভালো রেজাল্ট করলে কিন্তু আপনার সমস্ত রেজাল্টটা ভালো হবে না। আপনার প্রত্যেকটা বিষয়ে ভালো রেজাল্ট করলে একমাত্র আপনার সিজিপিএ রেজাল্টটাই কিন্তু ভালো আসবে। এক্ষেত্রে আপনারা সর্বক্ষণিক চেষ্টা করবেন যে ভালো পড়ালেখা করে ভালো রেজাল্টই অর্জন করায়। পরীক্ষার কয়েকদিন আগে পড়ালেখা করলে কিন্তু ভালো রেজাল্ট অর্জন হয় না। সারা বছর অল্প অল্প করে যে পড়ে, সারা বছর যে হাতের লেখা স্টাডি করে, তার রেজাল্টটা কিন্তু আনুপাতিক তুলনায় ভালো হওয়া সম্ভব।
এখন আমি বলবো যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের প্রায় প্রতি বছর কী ধরনের প্রশ্নগুলো আসে বা বিগত বিশ বছর বা একুশ বছরের প্রশ্নে কী ধরনের প্রশ্নগুলো সাধারণত এসেছিল। যদি আপনারা এই ধরনের প্রশ্নগুলো আয়ত্ত করতে পারেন, আশা করা যায় আপনাদের পরীক্ষায় অবশ্যই প্রশ্নগুলো ধারাবাহিকভাবে আপনি বুঝতে পারবেন এবং লিখতে পারবেন। তো গ্রামাটিক্যালের ভিতরে থাকে complete sentence, appropriate punctuation and capitalization. Complete sentence মানে প্রত্যেকটা একটু ব্যাখ্যা করি, একটু ক্লাসটা বেশিক্ষণ নিব না আমি। কমপ্লিটিং সেন্টেন্স মানে কি? কমপ্লিটিং সেন্টেন্স মানে একটা সেন্টেন্সের অর্ধেক বা তিন ভাগের দুই ভাগ দেওয়া থাকবে, সেটাকে সম্পূর্ণ করতে হবে। এরপর থাকে অ্যাপ্রোপ্রিয়েট পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, অর্থাৎ পাংচুয়েশন মানে কি? বিরাম চিহ্ন, আর ক্যাপিটালাইজেশন মানে বড় হাতের অ্যালফাবেট। এরপরে থাকে article and preposition, article a and the এর ব্যবহার, preposition of, into, by, at, from এই জাতীয় শব্দের ব্যবহার। এরপরে filling the blanks with correct form of verbs given in the bracket, অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে কিছু ভার্ব থাকে, এই ভার্বগুলোর পরিবর্তন করতে হয়। Complete the following story oblique sentence using right form of verbs in the bracket, অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে সঠিক ভার্বটি পূরণ করতে হইতে পারে। রিঅ্যারেঞ্জ ওয়ার্ডস থাকে, সিনোনিম অ্যান্টোনিম থাকে, changing word into direct form থাকে, ম্যাচিং থাকে, টেবিল অনেক সময় থাকে। এরপরে আরও কি ধরনের সেন্টেন্স থাকে? চেঞ্জিং সেন্টেন্স থাকে, অর্থাৎ simple, complex, compound, affirmative, negative, তারপর হচ্ছে গিয়ে positive, comparative, superlative, active voice, passive voice, এগুলো থাকে। অনেক সময় আপনাদের কি আরো আরো যে বিষয়গুলো থাকে, অনেক সময় আপনাদের থাকে হচ্ছে গিয়ে গ্রামাটিক্যালের ভিতরে সাধারণত এই সমস্ত বিষয়গুলো থাকে। আরও যে বিষয়গুলো থাকে, ট্যাগ কোশ্চেন থাকতে পারে, ন্যারেশন থাকতে পারে, ঠিক আছে। অর্থাৎ আপনাকে ইংলিশে একটা পরিপূর্ণ প্রস্তুতি দিতে হবে। এবং ছোট প্রশ্নে বিগত বছরগুলোতে আপনার বার্থডে কার্ড, ভিজিটিং কার্ড, তারপর হচ্ছে গিয়ে পোস্টার, নোট, নোটিশ, তারপরে হচ্ছে গিয়ে এস এম এস ইত্যাদি বিষয়গুলো কিন্তু থাকে। এই জন্য ইংলিশে একটা ভালো প্রিপারেশন নিতে গেলে আপনাকে সকল বিষয়ে কিছু না কিছু টুকিটাকি জ্ঞান রাখা লাগবে, তাহলে কিন্তু আপনার ভালো রেজাল্ট বা ভালো ফলাফল করতে পারবেন। বড় প্রশ্নের ভিতরে সাধারণত যে আইটেমগুলো থেকে থাকে, প্যাসেজ থেকে থাকে, সামারাইজ থেকে থাকে, স্টোরি থেকে থাকে, লেটার থেকে থাকে, রিপোর্ট থেকে থাকে, প্যারাগ্রাফ থেকে থাকে, এছাড়াও আপনার ইমেল থেকে থাকে, অনেক সময় আপনার অ্যাডভার্টাইজমেন্টও থেকে থাকে। এগুলো কিন্তু বিগত বছরগুলোতে যে প্রশ্নগুলো ছিল আমি সেই প্রশ্নগুলোর ধারাবাহিকতার আলোকে আমি কিন্তু বলেছি। তো আপনারা যদি এই বিষয়গুলো যদি ভালো করে রপ্ত করেন, ভালো করে পড়ালেখা করেন, তাহলে কিন্তু আপনাদের ইংলিশে ভালো মার্ক পাওয়া সম্ভব। অর্থাৎ ভালো পরীক্ষা দিচ্ছেন সেটা আপনার কাছে মনে হইতে পারে, কিন্তু আপনার খাতায় কোনো না কোনো তো ভুল আছেই। তো এই বিষয়টা আপনারই করতে হবে। এই জন্য আপনারা কোনো শিক্ষকের শরণাপন্ন হয়ে তার কাছে পড়ালেখা করেন, অথবা আপনি বাউবি টিউব রয়েছে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে একটা ইউটিউব চ্যানেল রয়েছে বাউবি টিউব, সেখানে সাধারণত কিছু ক্লাস আছে। ইউটিউবে বিভিন্ন স্যারের বিভিন্ন লেকচার আছে।
তো এছাড়াও ফেসবুকে বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাডমিন মডারেটররা মডারেটররা পোস্ট করে থাকে, তো তাদেরগুলো তাদের এই পোস্টগুলো দেখতে পারেন। এটা কিন্তু বিভিন্ন অ্যাডমিন মডারেটর কিন্তু তারা কিন্তু বিনা ফিতে কিন্তু বিনা কিছু টাকায় পয়সায় কিন্তু আপনাদের কিন্তু এই পোস্টগুলো কিন্তু করে থাকে। তো আপনাদের জন্য কিন্তু অনেক গ্রুপ কিন্তু কাজ করে থাকে, অনেক অ্যাডমিন মডারেটর কিন্তু কাজ করে থাকে আপনাদের জন্য। তো সুপ্রিয় শিক্ষার্থী, এখানে মূল বিষয়টি হচ্ছে আপনাকে পরিশ্রম করতে হবে, পড়ালেখা করতে হবে। মনে রাখবেন যে পরিশ্রম এবং পড়ালেখা যদি আপনি করেন তাহলে আপনার এই পরিশ্রম এবং পড়ালেখা কখনোই বিফলে যাবে না। একটা ভালো রেজাল্ট আপনার ভবিষ্যতের জন্য একটা সম্পদও বটে। অর্থাৎ আপনি পরীক্ষায় সি মাইনাস পাইলেন বা ডি পাইলেন, সেটা কিন্তু দিয়ে আপনি ভবিষ্যতে কর্মজীবনে তেমন ভালো কিছু ফল কিন্তু করতে পারবেন না। যদি আপনি উচ্চশিক্ষা গ্রহণ করেন সেক্ষেত্রে দেখবেন আপনাকে এখানে গ্রেড পয়েন্ট চাচ্ছে। যদি আপনি চাকরির অ্যাপ্লিকেশন করতে থাকেন, নতুন জব অ্যাপ্লাইড হয়ে থাকেন, সেখানে আপনার গ্রেড পয়েন্ট উল্লেখ থাকে। বিভিন্ন ক্ষেত্রে আপনি যেখানেই যান না কেন সেখানে কিন্তু গ্রেড পয়েন্ট উল্লেখ থাকে। ভবিষ্যতে যদি আপনি যদি বাইরের দেশে পড়ালেখা করতে যান সেক্ষেত্রে আপনার কিন্তু গ্রেড পয়েন্টে কিন্তু একটা মূল্যায়ন রয়েছে। দেখা গেল আপনি যদি এ প্লাস পেয়ে যান তখন আপনার কি সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্কলারশিপ মওকুফ করে দেয় বা সিক্সটি পার্সেন্ট স্কলারশিপ কিন্তু মওকুফ হয়ে যায়। এই জন্য ভালো রেজাল্টের শুধু আমাদের দেশে না, বিশ্বের অনেক দেশে ভালো রেজাল্টে কিন্তু মূল্য আছে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশের বাইরেও বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলো রয়েছে, যেমন সৌদি আরবে রয়েছে, সাউথ কোরিয়া রয়েছে, তারপরে সম্ভবত আবুধাবিতে, সম্ভবত কুয়েতও আছে বোধহয়। তো তিনটা দেশে সম্ভবত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন প্রোগ্রামগুলো চালু আছে। অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় দেশের সীমানা পড়িয়ে কিন্তু বাইরের দেশেও কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় তাকে শিক্ষা কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছে। তো এই জন্য আপনাদের সার্টিফিকেটের মানটা খুব ভালো, ভালো করে পড়ালেখা করেন এবং এই সার্টিফিকেট ভবিষ্যতে আপনারা বিভিন্ন পড়ালেখার ক্ষেত্রে বা হায়ার স্টাডির ক্ষেত্রে বা বিভিন্ন কিছুর ক্ষেত্রে কিন্তু এই ভালো রেজাল্টে কিন্তু আপনাদের অবশ্যই একটা ভালো ফল দিতে পারে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের অনলাইন ক্লাস চলছে, সাজেশন বা হ্যান্ডনোটের প্রয়োজন হলে আপনারা অবশ্যই করে যোগাযোগ করবেন। তো এখানে একটু আমি একটু কথা বলে নিই যে আপনারা যদি এখনও যদি একটা সাবজেক্ট পনেরো দিন করে পড়েন তাহলে কিন্তু আপনার আটটা সাবজেক্ট শেষ করতে চার মাস লেগে যাবে, যারা প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার রয়েছেন। যারা তৃতীয় চতুর্থ সেমিস্টার রয়েছেন তারা যদি একটা সাবজেক্ট পনেরো দিন করেও পড়েন তাও ছয়টা সাবজেক্টে কিন্তু তিন মাস লাগবে। যারা পঞ্চষষ্ঠে রয়েছেন এক একটা সাবজেক্ট যদি আপনি পনেরো দিনে করে পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনার তিন মাস সময় লাগবে। এই কারণে আপনারা পড়ালেখা ভালো করে করেন। আমাদের এই ক্লাসটি অনুষ্ঠিত হচ্ছিল উন্মুক্ত কোচিং সেন্টারের সৌজন্যে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো করে পড়ালেখা করেন, ভালো রেজাল্ট করেন। আর যে সমস্ত শিক্ষার্থী ইংলিশে বারবার করে ফেল করছেন তারা আমার এই পরামর্শটা যদি গ্রহণ করেন বা পরামর্শটা যদি ভালো করে বোঝেন তাহলে আশা রাখা যায় যে পরবর্তীতে আপনি কিন্তু মনে হয় না আর ফেল করবেন। তো আজকের মতো লাইভ থেকে বিদায়। কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন আমাদের কমেন্টস বক্সে করতে পারেন। আপনারা হয়তো দেখেছেন আমরা কমেন্টস বক্সে আপনাদের বিভিন্ন প্রশ্নের সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ধন্যবাদ।